আকাশবণী আগরতলা কক্টমা পুরী বিতিকা দেব বর্মা তিনি ক ক ক ক ক ক ক ক ক নুখু হামক্রাই মন্ত্রী জে পি নাড্ডা শাখা খকা বেমার কারজাক ভারত সামনা বগে জেসা নমুনা নিয়ে কেবিং মূরক নরী রেজা গানু কেন্দ্রন ড্রোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ডিয়া শাখা উত্তর সালকা আমচানী যত হাস্তের রকাইক্রি হুক বাতে বাকি স্নামজাক মানে খে হায়ু বেরে মতিসাথানী শাকথারী দ কোচ বিহার ট্রফি চি বিশিচি চুকু ক ক্রিকেটনি সালবৃনি থমুগ মণিপুর কেবেঙ্গিপুরা বদল ক্লাই অংনা নাহারী বাই দাবো কেন্দ্রী সাকাম তে নুখ হামক্রাই মন্ত্রী জে পি নাড্ডা সাকা খকা বেমার কারজাক, ভারত সোনাম বাকে জেস নমুনা কেবেং মূরকন নরি রেজা গানু পঞ্চকুলা মেল কাইসাও হাক্তর গনাগ সাল সারানী খকা বেমার কার্জা ভারত সোনামানো চেঙ্গিউ বাকা দুই হাজার পঁচিশ বিশি খা বেমার কার্তি কাজা থং বাসা খোকা বেমারী রক আয়ুমান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা সেবশেপ মানে টঙ্গ খোকা বেমারী রক ন রাং খক খা সাই খাই চুবাচু রিজাগতঙ্গ मुक्त करो भारत को एंड टीबी इस बोल्ड को के लिए 2018 में यह बहुत बहुत बड़ा बोल्ड स्टेटमेंट था टीबी हारेगा भारत जीतेगा ये 2018 का बहुत बड़ा कार्यक्रम चलाया गया और उस समय उन्होंने तय किया कि अगर सस्टेनेबल डेवलपमेंट गोल्स 2030 रखते हैं तो हम टीबी मुक्त भारत 2025 में बना देंगे इस बात को लेकर के हम चल हरियाणा ने মন্ত্রী অকরা নয়াব সিং সাইনি তে শাখা মন্ত্রী কুমারী আরতি সিং রাওব মেলো তংবাইখা খুরসাউইমানো হাক্তুনি যত হাসতে কেন্দ্র বাই নাইকলচাক যত আমচাইনি থামরা ব্রিজিস জেলাব ওয়াইশাবাই ও আওয়াই বুতাং চেংখা জনজনকা রাখেধান টিভি মুক্ত ভারত অভিযান ও ওয়ানসুখ মুংনতই ন খোকা বেমার কার্জাক হাক্তর সনামানী নাহারে শালসা রানী আওয়াইবোতাং তিনি নিশেমি উনকুটি জেলাও ব চ্যাংখা কৈলাসহর উনকুটি কলাক্ষেত্র ও তাংবুতাং ন রেখা পুর পরিষদ নিয়ে চেয়ারপার্সন চপলা রানী দেবরাই খোকা বেমার কার্জাক হদাস সনামথানি যতুনী চুবাচু শানকা আরো কুবন রোগনি বিশিংকক নারখা উনকুটি জেলা নে জেলা নাইকলফাং অর্ঘ সাহা মহকুমা নাইকলফাং প্রদীপ সরকার সিএমও ড শীর্ষেন্দু চাকমা জেলা টিবি অফিসার ড সুভাষ বড়ুয়া আকর্ষণ সিপাহীজলা জেলা পরিষদ নিয়ে কাসগুজ সুপ্রিয়া দাস দত্ত তিনি খকা বেমার কার্জাক হাক্তর স্নামনা শালসারানী শামুংবতংনো চেঙ্গে রেখা আবনুরুগী বিশ্রামগঞ্জ প্রাইমারি শাখাম কেন্দ্র যুগালিচাক মেলকাশ ও জেলা জেলানো খোকা বেমার কার্জাক সামথানি যত্ন প্রজাতয়ী শামুংানী কবখা পান্ডাও জেলা পরিষদ আদংজ সীমাভৌমিক জেলা শাহাম অফিসার ড দেবাশিস দাস সোনামুরা মহকুমার শাখাম অফিসার রাজেশ দাস আকর্ষণ টংবাইখা স্মার্ট সিটি তাম্বতংাংন তুই তিনি আগরতলা ও লয় খালাইমা পানদা কায়সা সংসাজাকা আর আগরতলা আউলি নাইক্রাইনি মেয়র তে এমএলএ দীপক মজুমদার ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত তে করপোরেটর তংবাইখা আগরতলা পুরোনায়ক্রাই আমচাইনো স্মার্ট সিটি তাম্বতংাংন চা সারমানো তৈ মেয়র মোচাং মজুমদার কক না রেখা বসাখা আউলি নো তনি নানি তনিনা অশৈ খিবিনা মেথাকানী হা পং পুরোনায়ক্রাইনি সামু সিমিয়া পুরো আমচাইনি যত তলু কোরকন আবোন হজাকং না হিনকেছে স্মার্ট সিটি সংাইটি সনানী ইমাম মুকাং এসটি জি টি চাকরি সানাইরক তিনি আগরতলা সিটি সেন্টার নি দাতি দদ্রো ঐং কে কারী নি তাই চিতকানী সানে খা দমা ফুলুকাইকা দুই হাজার বাইশ বিশ্ব আম জিটি নাহার নাহারাকমানী বিশনী উলব ঊখারী কারি জাগলাইকশীল জগা তিনি জলা জেলা হদা হামক্রাইতে হদা রিং নাইখুংনি চুবাচুবাই ত্রিপুরা চেরাই মান থাই কমিশন চেতন বাই লাম অটল বিহারী বাজপেয়ী রেমচিনি রিং নগর চেলা বড় ফের লাইমুং ইয়াক রিমানো চেঙ্গাইরেখা হাসতে চেরাই মান থাই কমিশনী চেয়ারপারসন জয়ন্তী বর্মা আর সিপাইজলা জেলা পরিষদ নিয়ে কাসকুজয় সুপ্রিয়া দাস দত্তব্য তংবাইখা খুরসাউমানো আরও পক্সো কেরং তে চেরাইফুরো কায় জায়গায় তংমানতই কক নারখা জেলানি জুদা জুদা থানি ওসি পুলিশ তাই কেরং ফাংশন আকাশবাণী তঙ্গ্রনী ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া তিনি দিল্লী ভারত মণ্ডপম যুগালি যুগালিজাক অষ্টলক্ষী তেরো কতনী পুইলা তাংশেপ গনাং অধিবেশন খাব ব ফিয়ক এবারি কীকজাক ভারত সামথানী উত্তর সালকা আমচেনি মেঘালয় সিকিম তে ত্রিপুরা নি মন্ত্রী অক্রা রক বাই ককলাম সালাই টংংমানী বসাকা হায়ং রাজনৈতিক তংমু যাগ্রা বুখা বুসকাঙ তঙ্গ উত্তর সালকা আমচাই অ হামক্রায় মানজাগ মান বসাকা উত্তর সালকা আমচে নি জো হাস্তেরকি বেরাইক্রি হুগ বা তে বাক নি সোনামজাক মানে খন হায়ুং বেরে মতি সাতা সাকথারী তগ বসৈই হামক্রাইনি বগ হাস্তেরকন মানজাগ কেন্দ্র হাপ্পংংন তেবো কবাং চুবানানী কবকা মন্ত্রী প্রফেসর ড মানিক সাহা তিনি দিল্লিকে তালনি ভারত মণ্ডপম অষ্টলক্ষ্মী তেয়ার কতনী উলনু সালো উত্তর সালকা আমচেনি যৌত মন্ত্রী রগ্ন দি যৌত মন্ত্রী অকরা রগ্নতে যুগালি জাগ চিফ মিনিস্টার প্যানেলো মানজাখা ও কেন্দ্র ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়াবো মানজাখা ইন্ডিয়ান বিল্ডিং কংগ্রেস হাসতে বেডেক নিয়ে বাই আগরতলানি সুকান্ত একাডেমিও ভারতের উত্তর পূর্বাঞ্চলের পরিকাঠামো চ্যালেঞ্জ এবং সামনের পথ মুঙ্গুই তিনি কগলাম পান্দা কায়শা অংখা ও পান্দানো চেঙ্গই রেখা বেড়াইখ্রি মন্ত্রী সুশান্ত চৌধুরী বসাখা উত্তরশালকা আমচৈন্য হামক্রাইনি বসলঙ্গিশানা নি বাগ কেন্দ্রনী হাপাং জুদা জুদা তাংবতাং ইয়াগ নাহারকা ত্রিপুরাণী মানজুম হামক্রাইনি বগেনও কেন্দ্রী হাপাং হাসতেও তেবো ন্যাশনাল নেশনাল হাইওয়েস নামনা গোসিমু রেখা ককলাপান্ডাও ইন্ডিয়ান বিল্ডিং কংগ্রেস নিয়ে কাশু চিনময় দেবনাথ ইন্ডিয়ান বিল্ডিং কংগ্রেস নে ত্রিপুরা ব্যাডিক চেয়ারম্যান এস এল বৌমিক সং তংবাইখা বিলুনিয়ান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজও শালচিবানি ভোকেশনাল ট্রেনিং তিনি পায় কলেজ পরিজ্ঞ পাস খাইমানো চাকরি মান মা আম জুগো পাস যাই মানমাতি নমতি ভকেশনাল ট্রেনিং লো আজিজাখা কলেজ নি প্সিপাল ড মনোরঞ্জন দাস ঝাকা ও লয় খাইমা পান্ডান কলেজও যত আরও মানজাকা খরক চুকু চিসনি পড়ি প্রদেশ কংগ্রেস নিয়ে জুদা জুদা বেডেক মথানি পান্ডা কাইসা তিনি আগরতোলাও শংসা যাখা ককলাম পান্ডাও মথানি সাংগঠনিক কক কক শাখার প্রদেশ কংগ্রেস কাসকো আশিস কুমার সাহা ও তালনি জাতীয় কংগ্রেস নিয়ে সংসামা শালপালাই পালাই মনোতইব তিনি পান্ডাও ককলাম শালাইজাখা কোচ বিহার ট্রফি উমর বিশি চি চুকু ক ক্রিকেট নি সালব্রী নি তম মণিপুরন কবেবেঙ্গে ত্রিপুরা বদল খপলাইংনা নাহারী বসকাঙ তঙ্গ গুজরাট ও সংসাজাকমঙ্গো সালনৈ সালো তিনি বেট খেলায় অংখরে হাস্তে বদল উইকেট কচার বাই কায়ামরা বারান টি সৈ নই ইনিংস পাইখা কাই ব্রে রা স্নি চি রান বাই উক্লগো তঙ্গই মণিপুর উলনই ইনিংস শালনি সাল উইকেট উইকট কাইথামকাওয়াই বা চিবা রানটি সাকা আবু নিগ হাস্তে বদল পুইলা ইনিংস ও বাচি বা রানিরক মঙ্গ মণিপুর পুইলা ইনিংস কাইচার চিচুকু রান খালাইকা থামচিবা থামিবা রমচলি খেলো ধর্মনগর মেগা থং বাতাইমু তিন সিমি বিবিআই থ চেংখা আবনো চেঙ্গে রেখা থংমন্ত্রী টিংকুরাই স্পিকার বিশ্ববন্ধু সেন নি এমএলএ আমচাই হামক্রাই রং রং চুবাচু বাই ধর্মনগর পুর পরিষদ বাই চুগালিচাক ও বাতাইমংন চেঙ্গেউই থং মন্ত্রী শাখা থংমং তাবুক বুসাক্তে ওয়ান ম কীগ্রীমানীা সেমী থমংাবু কফেসনব অ উংগেবা জা ত্রিপুরা হাস্তে স্কুল স্পোর্টস বোর্ড নিয়েক হাস্তে গোল্ড মেডেল মানক রগ্ন হাস্তে রাংখক রং সারা সুপাই মেডেল মানায় রগ্ন রাংখক বাজি সাইতে ব্রঞ্জ মেডেল মান্ন রাংখক রংক বা সাইকলায় রং বাচু রেখা বিজয় মার্চেন্ট ট্রফি উমর জিদ নি ক্রিকেট নি সালতামনি থমু ত্রিপুরা বদলন কেবেঙ্গী বিহার পৈলা ইনিংস লিট নাহারকা কটক সংসাজাক থমঙ্গ উলনৈ সালো তিনি উইকেট কাইচুকু বাই কাই সারা চুকু চি রান নিসেমি ব্যাট খালাই না নঙ্খ্রী হাস্তে বদল কাই সারা চুকু চি থাম রাম বাই ইনিংস পাইখা ফিরগী বিহার বদল পইলা ইনিংস লিট নাহারী সালনি পায়তাকও উইকেট কায়চারকমা কায় নই রা নৈচি সানতিা খা থমু প সাল গুমতি জেলা নেহেরু যুব কেন্দ্রন চেতনবাই কুমারঘাট তরুণ বাই তিনি দক্ষিণ জেলা জুলাইবী ব্লক নে উচুবা রংনকলও ব্লক বেরেমনি থাাইমু জুগালি জা চলারক বিশং ভলিবল কামুং ব্যাডমিন্টন তে বু রক বিশং দুখ সতন লাইমু নবী ইভেন্ট কতামনি বাতাইমুঙ্ বাতাইমুগ খরক সারা বাচি মানজাকা খানানোখা কচিং টংগানে ফগ শিয়ারী কলায় তুংমি সাকাও ডিগ্রি চার ডিগ্রী সেলসিয়সে খাম ডিগ্রি তাম নি সেলশিয়াসসানাগি টংগানে তিন সালনি সাকানী তুংমারী টংমারী নীজি স্নি দশমিক ডিগ্রি সেলসিয়াস সেলশিয়াস পাইগো কক্টমাবু বারো তৈরি কেন্দ্রী শাক হামত নুকু হামক্রাই মন্ত্রী জে পি নাড্ডা সাকা খকা বেমার কার্জাক ভারত স্নামান বগে জেসা নমুনা কেবে কেবেম রক ন নরী রিজা গান কেন্দ্রনি ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া শাখা উত্তর সালকা আমচানাস্তে রোগনি বেরাইকির হুক বাতে বাক নি সামজাক মানিকই হায়ং ব্যরেমতি সাতা সাকথারী দঙ্গ কচ বিহার ট্রফি ওমর বিশি চিচুকি ক্রিকেট নিয়ে সালবরী তুমুগ মণিপুর কেবেঙ্গিপুরা বদলক প্লায় নাহারী বসকাঙ্গ হরি ক ককপর কক তমা পরী মূ অরণায়খ্যা